Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ তোমরা দেখতেই পাবে, খুব আনন্দের দিন আমাদের দুজনেরই। তো অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হতে চলেছে। তো কি ইচ্ছা পূরণ হতে চলেছে আর তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে অনেকটা বুঝতেও পেরে গেছো। তো যাই হোক, তবুও চোখ রাখো কি হতে চলেছে আর কি কি হচ্ছে আজকে। তো চলো, সকাল সকালে রান্না করে চলে এসেছি, আর এখন 9টা বাজে, তখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তার আগে সমস্ত কাজ হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করেই করেছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন করে নিচ্ছি, রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, এরপরে ভাত হবে। এখানে মুসুরির ডাল হয়ে গেছে সেদ্ধ, এটাকে ফোড়ন দেবো। আর এখানে হচ্ছে মোরলা মাছ রয়েছে, এটাকে ভাজা করব। তো সব কিছুই তোমার সাথে শেয়ার করবো আজকে কি হচ্ছে না হচ্ছে, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। কালকে এই যে এখানে একটু সাজিয়েছি ঠাকুরের কাছে এইভাবে। আর ওইখানের জন্য খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, পুরো হল ঘর করে দিয়েছি, কিছু নেই। হ্যাঁ, এইদিকে তোমায় দেখতে গেছিলাম, কোথায় গেলে তুমি?
कोई लड़की है जब वो हंसती है, कोई लड़की है जब वो हंसती है, बारिश होती है, सब कुछ रुका रुका सा है, सावन का समझो इशारा। ऐसे मौसम में तुम भी कुछ कहो, तुम भी कुछ कहो। घोड़े जैसी चाल, हाथी जैसी तुम, ओ सावन राजा कहाँ से आए तुम? घोड़े जैसी चाल, हाथी जैसी तुम, ओ सावन राजा कहाँ से आए तुम?
Hold me close till I get up. Time is barely on our side.
তোমার রান্না বান্না চলছে, বেজে গেছে 11:30, তেমন কিছু এখনো রান্না করে উঠতে পারিনি। মাছ ভাজা হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, ফুলকপি ঝোলটা হয়ে গেছে, এখন অনেক বাকি। সব যে একবার করে কাটছি বসে বসে, আর উঠে উঠে একবার করে রান্না করছি। আর সে তো এই যে বিছানাটা গদিটা তুলে দেওয়া হয়েছে, বাইরে রাখা হয়েছে একটা গদি, এইভাবে চলছে এখনো। 11:30 বেজে গেছে।
হ্যালো, তোমার স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, আর রান্না বান্না সব কমপ্লিট। কি রান্না করছি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো চলো এখন বাইরে যাওয়া যাক, তারপরে তোমরা দেখতে পাবে। চলো বাইরে যাওয়া যাক। এখন যাচ্ছি গেটের কাছে, মন্দিরের সামনে, মাঠের কাছে দাঁড়িয়ে রয়েছি। ওই দিক থেকে আসবে, ওই যে সবুজ ঘরটা, ওইখানে রাস্তাটা দিয়ে আসবে। তো দেখি কখন আসে, বেশি সময় লাগার কথা না। কে আসবে তো তোমরা দেখতেই পাবে কে আসবে, বলেই ফেললাম যে আসছে। খুব খুশি, তোমরা তো দেখছো খাবার বানাতে টিফিন করতে করতে নাচতে শুরু করেছি। তো দেখ, ও আসছে গাড়ি দুলতে দুলতে। কারা আছে গাড়ির মধ্যে বলো তো তোমরা? হ্যাঁ, গেট তো খোলা নেই,
আমি বলছি গাড়ি ঘুষ জায়গা ক্যা, কাচের ভেতর থেকে তুমি শুনতে পাও। আমি ভেতর থেকে বলছি।
ভেতরে ঢুকে যেত, ওই গেটটা, বড় গেটটা খুলতে হতো আর কি।
আচ্ছা আচ্ছা, ওই গেটের ভেতর।
গাড়ি ঢুকে যাই তো।
আচ্ছা,
তাহলে চলে এলে?
বাবাকে ধন্যবাদ দাও। আমরা তো যখন তখন চলে আসতাম।
হ্যাঁ
বাপরে বাবা, তোমার বাবা সুস্থ, সিগন্যাল দিচ্ছে আবার, যেই বলেছি সুস্থ।
না গে নামো, আমরা নামি না। তাহলে কেমন কেমন লাগলো?
ফোন করছে নি? হ্যাঁ, শরীর ভালো না।
হ্যাঁ, শরীর ওরকম বললে হবে না, সবসময় শরীর ভালো রাখতে হবে।
কি করে জানলো যে চলে যাচ্ছে এই রুমটা?
বাপি তো এসেছিল, বাপি আর তুতুল তো এসেছিল আগের বছর, এখানে রুম নেওয়ার পরে তারপরে এসেছিল।
আরে আমরা আসলে কি হবে
এসছিল, তাহলে জানতে পারছেন।
না, কবে এসেছি আর খেয়াল থাকে অত?
ওই জন্য আমি গাড়িতে সাড়া করতে না।
খেয়াল নেই বাপি।
তারপরে রাস্তাটা দেখতে মনে পড়ে গেল।
হ্যাঁ।
তারপরে
মাঠটা দেখলেই তো মনে পড়ে যাবে আপনারা স্কুটি চড়েছেন মাঠে, মাঠে স্কুটি চড়েছেন, মাঠটা দেখলেই তো মনে হয়।
এই মাঠটা দেখেই আমার মনে পড়ে গেল যে এই মনে পড়ে গেল। বসুন।
বসো।
রংটা কি চেঞ্জ করেছে?
না তো এই রংটাই তো ছিল। বাপি সব ভুলে গেছে, বাপি সব ভুলে গেছে।
এটা কুলে
আগে বাথরুম কই?
দাঁড়াও খুলে দিচ্ছি। ওই তো বাথরুম অন্ধকার, দাঁড়াও ব্যাগ ঘরে ঢুকিয়ে দাও নাহলে।
এখানে থাক,
আচ্ছা একটু পরে নিয়ে যাবো।
জুতা এখানে রাখি।
কারেন্টটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
চলো সবাইকে প্রণাম করে নিচ্ছি।
আচ্ছা নোংরা তো, আগে হাত পা ধুই।
আচ্ছা ঠিক আছে, হাত পা ধো।
এখানে তো বাথরুমে যাওয়া যাবে, জল খেলাম।
হুম
তারপরে তো 4টের সময় আমি বাথরুমে গেলাম।
হুম।
4:30টায় ও তো গাড়িওয়ালা এসে গেছে। গাড়ি।
আমরা এখন শুয়ে পড়েছি। দেখো
হুম।
মা হাত নাড়া দিচ্ছে। মাঝখানে আমি ভিডিও করতে ভুলে গেছি।
হ্যাঁ,
কি খাওয়া দাওয়া হলো, কি খেলে তোমরা বলে দাও,
খিদে পেয়েছিল খুব জোর। অনেক কিছু রান্না হয়েছে, নকশা বড়ি ভাজা, বেগুন ভাজা, ডাল, একটা পালং শীষ ডাঁটার সবজি, মিক্স সবজি, তারপরে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, তারপরে টক হয়েছে, চুনো মাছ মোরলা মাছের দিয়ে মূলো দিয়ে টক হয়েছে, ভালোই খেলাম।
কি খেলে বলে দাও।
টক দিয়ে বেশি ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়েছি।
এখন আমরা শুয়েছি আর এখন বাজেছে 4টে।
সন্ধেবেলা ঘুরতে যাব।
তখন আবার ভিডিও করে দেখাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তখন আবার ভিডিও করে দেখাবো।
মায়ের এই ঘরটা কেমন লাগলো?
খুব ভালো।
ভালো, সেটার থেকে অনেক ভালো, তার সঙ্গে কোনো তুলনা হবে না।
হ্যাঁ, তার থেকে অনেক ভালো, অনেক বড় জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পয়সা টাকাও সেই রকম, 5,000 টাকার মধ্যে কারেন্ট ফারেন্ট সব, কারেন্ট জল সব কিছু
হ্যাঁ, সেটা 4,500 ছিল তো।
বাড়িয়ে দিয়ে 4,500 হয়ে গেল।
হ্যাঁ,
নাহলে প্রথমে 4,000 দিচ্ছিলাম, 3,500, তার সঙ্গে কারেন্টের 500 তো হয়েই যেত।
ঠিকই আছে, সেই অনুযায়ী এখানে অনেক ভালো।
অনেক ভালো।
দুটো রুম, হল রুমটা তো বেশ বড়ই, অনেক বড় রুম।
ওটাকেও যদি প্লাইউড দিয়ে তোমার। এখন মন্দিরের সামনে যাচ্ছি, আমরা মন্দিরে চলে এসেছি।
তুলসী দেবী।
করা হয়নি।
খুব সুন্দর বলো। জাতি সব কালো কালো। তারপরে
কেউ বা ল্যাংড়া কেউ বা ধুলো,
হ্যাঁ, এটা অনুষ্ঠানে প্রচুর লোক আছে,
তারপরে
কেউ চলে।
প্রচুর লোক আছে।
শুধু শিবরাত্রির সময় দেখবে কেমন হয়। পুরো করে আমাদের মন্দির ঘোরা হয়ে
আচ্ছা, জল ঢেলেছো।
রিল বানাচ্ছি।
গেল। কেমন মন্দিরটা ঘুরলে তোমরা বলো। বাপি তো আগে ঘুরেছে, বাপি তো ভালো লেগেছে বলেছে।
খুব ভালো লাগলো,
তোমার কেমন লাগলো
খুব ভালো লাগলো, খুব সুন্দর লেগেছে, আবার আসতে ইচ্ছা
হুম, খুব ভালো লাগে,
বাবা বলো?
করছে।
এরকম করে পালিয়ে গেলে হবে, ভিডিও করছি বলতে হবে তো।
হেবি ভালো লাগছে,
দাঁড়াও, কেমন লাগছে মন্দির বলো?
খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর।
খুব সুন্দর। এখানে ঠাকুরমশাইয়ের কাজ দিলে থাকবে নাকি?
হ্যাঁ, হেবি।
খুব সুন্দর, হ্যাঁ ভালো লাগলো খুব।
তোমার কেমন লাগছে?
এখানেই বরঞ্চ তারা থেকে যায়, কিছু করবেন
খুব সুন্দর মন্দিরটা। পুজো করবে থেকে যাবে, কিন্তু এখানে সবাই উড়িয়া ভাষায় যখন কথা বলবে বাবা তো বুঝতে পারবে না।
ওইটাই তো মুশকিল।
এখানে তো সবাই উড়িয়া কথা বলবে, উড়িয়া
খালি একটা কথাই বলবেন, ঠিক আছে ঠিক আছে,
উড়িয়া বই, সংস্কৃত বললে হবে, হিন্দিও বলতে হবে, তো সেটাও তো পারবে না, না না উড়িয়া না হিন্দি।
ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে ঠিক আছে বলি।
ও ঠিক শিখা হয়ে যাবে।
মারা যাও আপকো, মারা যাও, ঠিক আছে ঠিক আছে।
মারেগা বললেও ঠিক আছে, দিয়ে দিবে দু চার। একদিন না কিছুদিন আগে এইখানে
যখনই অফেন্স এসছে সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ ব্যবস্থা নিয়েছে।
সবাই মিলে বসে এখন কেক খাওয়া হচ্ছে।
একদম এখানেই তো প্রশ্নটা বৈশ্বানরদা, আপনি বললেন যে যখন অভিযোগ এসছে তাহলে অভিযোগগুলো তারা ক্যামেরার সামনে জানাতে পারছেন,
বাপির কেক খাওয়া হয়ে গেছে,
কেকটার ফটোটা দাও।
অথচ পুলিশের কাছে গিয়ে তারা অভিযোগ জানাতে পারছেন না কেন?
দুজনে মটরশুঁটি ছাড়াচ্ছে, তারপরে কেক খাচ্ছে,
রাস্তা পাচ্ছে না। না না, এই কথাটা কেন বলছি, গ্রামবাসীরাই বলছেন যে যখনই অভিযোগ জানাতে যেতাম পুলিশের
চা কেক বিস্কুট।
চা কেক বিস্কুট।
কাছে, পুলিশ বলতো শেখ শাহজাহানের কাছে যান, পুলিশ বলতো শিবু হাজরার কাছে যান।
আমিও খাচ্ছি।
অর্থাৎ পুলিশ শেখ শাহজাহান, শিবু হাজরা এরা সমর্থক, এদের কাছে অভিযোগ জানিয়ে কোনো লাভ হবে না, তাই আদালতের ব্যবস্থা
ওই ছোটো কেকটা, যেগুলো কেক একটু বেঁচেছে, ক্রিম একটু বেঁচেছে, সেটাকে দিয়ে ওরকম করে বানিয়ে রেখে দিয়েছিলাম।
তুমি তো কেক বানানোর যন্ত্রটা আনোনি।
হ্যাঁ, বেশি লাগবে না, অল্প হলেই হবে। হ্যাঁ,
বাপিকে বলছে সর্দি করলো নাকি, ফচফচ করছে সারা শীতকাল।
ঠান্ডা নেই, ঠান্ডা নেই বলে।
হ্যাঁ, বলছে যে বাপি সর্দি করে না কেন?
এমন না, এমন না।
তোমার আর কি করে ফটো তুলবে, খালি গায়ে বসে আছো?
খালি গায়ে শুধু পাতটা দেখো, লেপটা।
চোখ বড় বড় করে তাকাচ্ছে, ফোনটা ধরে।
আলুর দমের সঙ্গে কচুরি ভালো জমে গেছে। হ্যাঁ, চোখ বড় বড় করছে।
যে লাইটটা পড়ছে আরো বড় বড় করে তাকাচ্ছে করে।
আসল কথা কি, ঘুমটা হয়ে গেছে না,
তো আজকে ছোট্ট করে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম যে ভিডিও করছি। এখন আমরা শুয়েছি কিন্তু রাত্রি 12:30 বাজে। তুমি আবার চাদরও গায়ে দিয়েছো?
কানটা ঢাকা থাকবে একটু, যদি ফুরফুর করে হাওয়া ঢুকেছে।
ও, তো এরকম হয়ে শুয়ে রয়েছি আমরা তিনজন, আর তারা তিনজন বাইরে। পরের ভিডিওতে ভিডিওটা কালকে একটা সুন্দর ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই চোখ রেখো। তো আজকের মতো এতটাই, টাটা টাটা করে দাও।
Tata, good night.
আমার মা হাত, বাবা হাত বাইরে আছে।
মা ঘুমিয়ে গেছে।